সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ইংরেজি বইয়ের ইউনিট ওয়ান এর lesson two congratulation well done, এখান থেকে এই পাঠের যতগুলো কাজ রয়েছে অর্থাৎ লেসন থ্রি পর্যন্ত, এই পর্যন্ত তোমাদের সবগুলো প্রশ্ন উত্তর সহ এবং বাংলা অর্থ সহ সবগুলো বিষয় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। শিক্ষার্থীরা, ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই পাঠটি হচ্ছে কনগ্রাচুলেশন ওয়েল ডান, অর্থাৎ বেশ করেছো, তোমাকে অভিনন্দন। তো এই বিষয়ে আমাদের প্রথমে এতে একটি কাজ রয়েছে, বলা হয়েছে we often, আমরা প্রায়, ইউজ ব্যবহার করি, সাম রুটিন এক্সপ্রেশন, কিছু দৈনন্দিন অভিব্যক্তি ব্যবহার করি, ইন our daily, দৈনন্দিন এভরিডে, প্রতিদিনই, কনভারসেশন, কথোপকথনে। আমরা আমাদের দৈনন্দিন কনভারসেশনে কিছু অভিব্যক্তি ব্যবহার করে থাকি। রিড the following conversation, নিচের কথোপকথনগুলো পড়ো, অ্যান্ড সি, দেখো, সাম অফ the different, ভিন্ন ধরনের ওয়ে, উপায় রয়েছে, ইন, এর মধ্যে ভিন্ন ধরনের উপায় রয়েছে বা ভিন্নতা রয়েছে, which we can respond, যেগুলোতে আমরা কি করি, প্রতিউত্তর বা প্রতিউত্তর করে থাকি, রেসপন্ড করে বা সাড়া দিয়ে থাকি, to good or bad news, ভালো এবং মন্দ খবরের মধ্যে। অর্থাৎ ভালো এবং মন্দ বিষয় আমরা যখন জানতে পারি তখন আমরা এক ধরনের এক্সপ্রেশন দিই, ভালো জানলে এক ধরনের এক্সপ্রেশন আর মন্দ জানলে আরেক ধরনের এক্সপ্রেশন, এই আর কি বিষয়টা। তো এর মধ্যে প্রথম কনভারসেশন বলা হয়েছে Lily goes to school, Lily বিদ্যালয়ে যায়, ইন ঢাকা, ঢাকার বিদ্যালয়ে যায়, and her parents live in a small town, তার পিতামাতা একটি ছোট শহরে বাস করে, ইন টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, টাঙ্গাইল ডিস্ট্রিক্টের একটি ছোট শহরে বাস করে। লিলি টকিং, লিলি কথা বলে, টু হার ফাদার, তার পিতার সাথে, ওভার টেলিফোন, টেলিফোনের মাধ্যমে সে তার বাবার সাথে কথা বলে। এখন তাকে কেন্দ্র করে এখানে একটি কথোপকথন বা ডায়ালগ রয়েছে, চল আমরা এর অর্থ সহকারে পড়ি। লিলি বলছে হ্যালো বাবা, হ্যালো বাবা। বাবা বলছে Lily how are you, Lily তুমি কেমন আছো? লিলি ফাইন বাবা, বাবা ভালো আছি। I just got, আমি এইমাত্র পেয়েছি, মাই এক্সাম রেজাল্ট, আমার পরীক্ষার ফলাফল। I have got, আমি পেয়েছি, an A in my English test, আমি আমার ইংরেজি পরীক্ষায় এ পেয়েছি। বাবা বলছে ওয়েল ডান, বেশ ভালো করেছো। সন, পুত্র, বাবা তুমি ভালো করেছো। I am so proud of you, আমি তোমাকে নিয়ে খুবই গর্বিত। এরপরে দেখো লিলি বলতেছে Thanks, ধন্যবাদ বাবা। বাই the way, যাই হোক, I have to go now, আমাকে এখন যেতে হবে। I will call you again, আমি তোমাকে আবার কল করব বা আমি তোমাকে আবার ফোন করব। বাবা বলতেছে বাই, বিদায় সন, বাবা তোমাকে বিদায়। টেক কেয়ার, যত্ন নিও। তখন লিলি বলতেছে you two, তুমিও যত্ন নিও, বাই বাবা, বিদায় বাবা। আচ্ছা, এই কথোপকথনটা আমরা পড়লাম অর্থ সহকারে। এরপর দুই নাম্বার কথোপকথনটি আমরা পড়ি। বলেছে Rahul is a good singer, Rahul একজন ভালো গায়ক। He love to sing folk song, সে লোক সঙ্গীত গেতে পছন্দ করে। অ্যান্ড কোয়াইট পপুলার, এবং এটার জন্য কিছুটা জনপ্রিয়, কোয়াইট পপুলার তো কিছুটা জনপ্রিয়, with his with the young generation, তরুণ প্রজন্মের কাছে। ইন his album, তার his new album, তার নতুন album, has just come out, তার নতুন অ্যালবামটি এই মাত্র বের হলো বা কিছুদিন আগে বের হলো। এখন এটাকে কেন্দ্র করে যে কনভারসেশন সেটাই আমরা পড়ব। নিনা বলছে হ্যালো রাহুল, ওহে Rahul, you look very happy today, তোমাকে আজকে খুব খুশি খুশি লাগছে। তখন প্রত্যুত্তর করতেছে রাহুল, বলতেছে I am happy, আমি খুশি। I just heard, আমি এই মাত্র শুনতে পেলাম, দ্যাট যে, আমি এই মাত্র শুনতে পেলাম যে my new album, আমার নতুন অ্যালবামটি অফ লালন সং, লালন এর নতুন গানটি হ্যাজ বিন হিট, হিট করেছে বা ভালো হয়েছে। নিনা বলছে ওহ গ্রেট, বেশ দারুণ তো, কনগ্রেচুলেশন, অভিনন্দন তোমাকে। রাহুল বলছে thanks, ধন্যবাদ নিনা, তোমাকে ধন্যবাদ। এখানে এরপর বলছে I can I can tell you how how happy I am, আমি তোমাকে বলে যে বোঝাতে পারবো না আমি কতটা খুশি। আচ্ছা যাই হোক, তার গানটা হিট হয়েছে। তিন নাম্বার বলা হয়েছে Manjur is a student, Manjur একজন ছাত্র, অফ ক্লাস সিক্স, ষষ্ঠ শ্রেণীর একজন ছাত্র, in a government high school, একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, ইন রাজবাড়ি, রাজবাড়ির একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্র মঞ্জুর। রিসেন্টলি, সাম্প্রতিক, there was an inter school, সাম্প্রতিক আন্তঃ প্রতিযোগিতায়, বিদ্যালয়ে আন্তঃপ্রতিযোগিতায়, ইজি রচনা, বিদ্যালয়ে আন্তঃ রচনা প্রতিযোগিতায়, কম্পিটিশন প্রতিযোগিতায়, বিদ্যালয়ে আন্তঃ রচনা প্রতিযোগিতায়, অন the occasion উপলক্ষে, অফ ইন্ডিপেন্ডেন্স ডে, স্বাধীনতা দিবস উপলক্ষে বিদ্যালয়ে আন্তঃরচনা প্রতিযোগিতায় উপলক্ষে Manjur had participated, মঞ্জুর অংশগ্রহণ করে, অ্যান্ড গট এ প্রাইজ, এবং একটি পুরস্কার অর্জন করে। এই বিষয়ে একটি কনভারসেশন বা কথোপকথন। তখন রাজ বলছে, হ্যালো, ওহে মঞ্জুর, ওহে মঞ্জুর, হোয়াটস the matter, কি ব্যাপার? You look excited, তোমাকে খুশি খুশি লাগছে বা তোমাকে উত্তেজিত লাগছে। মঞ্জুর বলছে, you remember, তোমার মনে আছে, the competition competition I took part, যেটাতে আমি অংশগ্রহণ করেছিলাম, তোমার মনে আছে যেই কম প্রতিযোগিতায় আমি অংশগ্রহণ করেছিলাম? রাজ বলছে, ইয়েস, হ্যাঁ, I do, হ্যাঁ আমার মনে আছে। What happened, কি হয়েছে, কেন সে বিষয়টি। তখন মঞ্জুর বলছে, I am happy that, আমি খুশি যে, দ্যাট অর্থ যে, I have won the competition, আমি প্রতিযোগিতায় প্রথম হয়েছি বা আমি জয়লাভ করেছি। এর অর্থ হচ্ছে আমি প্রতিযোগিতায় জয়লাভ করছি, আমি খুশি যে আমি প্রতিযোগিতায় জয়লাভ করছি। ইনফ্যাক্ট, এমনকি, I have won the first prize, আমি প্রথম, এমনকি আমি প্রথম পুরস্কার পেয়েছি। রাজ বলছে, ওহ that's marvellous, এটা চমৎকার ছিল, কনগ্রাচুলেশন, অভিনন্দন। শিক্ষার্থীরা, এখানে এরপর রয়েছে মঞ্জুর বলছে, thanks রাজ, তোমাকে ধন্যবাদ। এখানে এই যে ল্যাঙ্গুয়েজ ফোকাস, এটা একটু খেয়াল করবে তোমরা, এই যে কেন ল্যাঙ্গুয়েজ ফোকাসটা দেওয়া হয়েছে, যখন কোনো জিনিস ভালো বা হ্যাপি বোঝায় তখন আমরা সাধারণত কনগ্রাচুলেশন, অভিনন্দন, ওয়েল ডান, তুমি ভালো করেছো, মার্ভেলাস, এই যে ওয়ান্ডারফুল, চমৎকার, গ্রেট, এই ধরনের thanks, এই যে thank you, এই ধরনের ওয়ার্ডগুলো ব্যবহার করি যখন আনন্দমুখর কোনো কনভারসেশন বা কোনো ঘটনা ঘটে। আচ্ছা, এখানে কাজগুলো হচ্ছে, তুমি যদি এখানে দেখো, এখানে হচ্ছে কনভারসেশনটি তোমরা একটু অনুসরণ করবা, বা এগুলো যে এগুলো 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 কোনো পড়া না, এগুলো আমি পড়লাম, আমি দেখে জানি, তো এখান থেকে তোমাদের আর পড়া নেই। এরপর বি দেখো, বি কনভারসেশনটি দেখো। Let's now see what we say, চলো আমরা দেখি। Let's now, চলো, নাও এখন, সি, চলো আমরা দেখি, what we say, আমরা কি বলতে পারি, হোয়েন যখন, we here আমরা শুনি, অ্যাবাউট সামথিং not good, কোনো কিছু ভালো যখন শুনবো না, মানে ভালো না মানে তো খারাপ কিছু যখন শুনবো তখন আমরা কি বলি সেটা দেখব, অথবা not happy, অথবা খুশি না হলে। তো রিড the following dialogue, নিচের কথোপকথনটি পড়ো। তো এর এখানে বলা হয়েছে, ববি বলছে, হাই সুজন, ওহে Sujan, why didn't you come to school, why didn't you come, কেন তুমি আসো নাই, টু স্কুল, বিদ্যালয় আসো নাই, লাস্ট উইক, গত সপ্তাহে তুমি কেন বিদ্যালয় আসো নাই? সুজন বলছে, I had the flu, আমার ইনফ্লুয়েঞ্জা হয়েছে। I was in bed, আমি বিছানায় ছিলাম, মোস্ট অফ the time, অধিকাংশ সময় আমি বিছানায় ছিলাম। ববি বলছে, ওহ I am sorry, ওহে I am sorry, আমি দুঃখিত, টু হেয়ার that, আমি এটা শুনে খুবই দুঃখিত। How do you feel now, এখন তোমার কেমন লাগছে?
সাকিব বলছে, হ্যালো মানিক, ও হে Manik, why are you quiet today, কেন তুমি আজকে চুপচাপ? মানিক বলছে, did you see that, তুমি কি দেখেছো? পেন, এখানে দেখো বলা হয়েছে মানিক did you C, তুমি কি দেখেছো, দ্যাট যাহা বা যেই, পেন কলমটি, যেই কলমটি my father gave me, আমার বাবা আমাকে দিয়েছিল, my father gave me, আমার বাবা আমাকে দিয়েছিল, তুমি কি দেখেছো যেই কলমটি আমার বাবা আমাকে দিয়েছিল? তখন তখন সে বলতেছে, দেখো এখান থেকে I sorry সে আরও বলতেছে যে I have lost it, আমি এটাকে হারিয়ে ফেলছি। It was very dear to me, এটা আমার কাছে খুবই প্রিয় ছিল। তখন সাকিব বলছে, oh I am sorry, I am so sorry, আমি খুবই দুঃখিত। How did you lost it, তুমি এটা কীভাবে হারালে? How did you did you lost loss it, তুমি এটা কীভাবে হারালে? তখন মানিক বলছে, I don't know, আমি জানি না। I think, আমার মনে হয়, I dropped, আমি এটা হারিয়েছি, it's somewhere, আমি কোথাও এটি হারিয়ে ফেলছি। আচ্ছা, এরপরে শিমু শানু বলছে, হাই মুরিনা মুনিরা, হাই মুনিরা, ওহে Munira, have you seen the result, তুমি কি ফলাফল দেখেছো? মুনিরা বলছে, ইয়েস, হ্যাঁ, I have failed, আমি ফেল করেছি, ইন the math test, আমি গণিত পরীক্ষায় ফেল করেছি। তখন শানু বলছে, ওহ that's bad luck, এটা দুর্ভাগ্য। মনিরা বলছে, ও I don't know, আমি যা I don't know, আমি জানি না, how to tell my parents, আমার পিতা মাতাকে কিভাবে বলবো, how to tell, কিভাবে বলবো, my parents, আমার পিতা মাতাকে কিভাবে বলবো। শানু বলছে, I think, আমি মনে করি, they will understand, তারা বুঝতে পারবে। I know, আমি জানি, you will do better, তুমি করবে, বেটার, ভালো করবে, নেক্সট টাইম, পরবর্তী সময়ে, আমি জানি তুমি পরবর্তী সময়ে ভালো করবে। শিক্ষার্থীরা, এখানেও কিছু ল্যাঙ্গুয়েজ ফোকাস, যখন কেউ হতাশ হয়, কোনো কিছু দুঃখজনক কোনো কিছু ঘটে, তখন সাধারণত আমরা এক্সপ্রেশনে কি ব্যবহার করি সেই বিষয়গুলো, সরি, এরপরে বলি ব্যাড লাক, ঠিক আছে, এই ধরনের বাক্যগুলো বলে তাকে আমরা তার প্রতি সহানুভূতি দেখাই, ঠিক আছে। এই বিষয়টি এখানে শেখার উদ্দেশ্য কিন্তু এগুলোই। এখানে দেখো এখন কিছু কাজ রয়েছে, আমরা এগুলো শিখব। এখানে কনভারসেশনটা জোড়ায় জোড়ায় করতে বলা হয়েছে, তোমরা এটা করবা প্র্যাকটিস শ্রেণীকক্ষে।
একজন শিক্ষার্থী এবং অর্থাৎ দুইজন শিক্ষার্থীর মধ্যে এই কনভারসেশনগুলো সরাসরি ক্লাসে করবে। বি ওয়ান এখানে বলা হয়েছে অ্যান্সার the following question, নিচের প্রশ্নগুলো উত্তর দাও। যে what would you what would you say, তুমি কি বলবে, টু সামবডি, কাউকে তুমি কি বলবে, কি বলবে যে ওন the lottery, যখন লটারি জিতবে, লস্ট ফুটবল ম্যাচ, যখন ফুটবল ম্যাচ হারাই হেরে যাবে, অথবা কনগ্রাচুলেট, এই যে এখানে, অথবা গুড রেজাল্ট, পরীক্ষা ভালো রেজাল্ট করলে, এই যে অসুস্থ হলে, বিন ইল অসুস্থ হলে, অথবা মিউজিক প্রোগ্রাম টিভিতে সিলেক্টেড হলে, মিউজিক প্রোগ্রামে সিলেক্টেড হলে। এই প্রশ্নগুলোর উত্তর আমরা দেখাচ্ছি তোমাদেরকে। তো এখানে কিন্তু পাঁচটা ইনস্ট্রাকশন দেওয়া আছে, তার আলোকে আমি তোমাদের অ্যান্সারগুলো দেখাচ্ছি। এরপরে হচ্ছে এখানে যে মেক এ শর্ট কনভারসেশন, এখানে একটি শর্ট কনভারসেশন লিখতে হবে অন the situation, এই সিচুয়েশনের আলোকে যেটা বি টুতে দেওয়া হয়েছিল। তার মানে বি টুর আলোকে আমরা প্রথমে এই যে বি টুটি দেখতে পাচ্ছ, এই বি টু এর আলোকে এই পাঁচটি প্রশ্নের অ্যান্সার করব প্রথমে। তারপরে এগুলোর আলোকে আমাদেরকে আবার কি করতে বলা হয়েছে, কনভারসেশন তৈরি করতে বলা হয়েছে। ঠিক আছে, আমরা একটা কনভারসেশন তৈরি করব। চলো আমরা এর অ্যান্সারটা দেখে নিই। যেমন এই যে বি টু এর অ্যান্সারটা দেখো, বি টু এর অ্যান্সারে বলছে যদি কেউ লটারি জিতে তখন আমরা কিভাবে তাকে বাক্যটা বলবো সে বিষয়টি, যে I am sorry, আমি সরি যদি জিতে, I am so happy, আমি খুবই আনন্দিত, ফর you, তোমার জন্য খুবই আনন্দিত, কনগ্রেচুলেশন, অভিনন্দন। এই যে বাংলা অর্থ দেওয়া আছে নিচে, তোমরা এখান থেকে বাংলাটা পড়ে নিতে পারো। তো জাস্ট আমি তোমাদেরকে ইংরেজিটা পড়ে দেখাচ্ছি। আবার যখন ধরো যখন কেউ ফুটবল ম্যাচ হারে, কি বলা হয়েছিল, আমরা কিন্তু ইনস্ট্রাকশনগুলো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, যখন কেউ ফুটবল ম্যাচ হারে তখন তাকে তুমি কিভাবে বলবা এক্সপ্রেশন, তখন তুমি তাকে সান্ত্বনা দেওয়ার জন্য এভাবে বলবা that's bad luck, এটা দুর্ভাগ্য, don't worry, চিন্তা করো না, you will do better in the next time, তুমি পরবর্তী সময় কি করবে, ভালো করবে। এইভাবে আমরা তাদেরকে সান্ত্বনা দিব। এরপরে সি নাম্বার, যদি কেউ তোমাকে ভালো ফলাফলের জন্য অভিনন্দন জানায়, যদি তোমাকে কেউ অভিনন্দন জানায় তখন তুমি তাকে প্রত্যুত্তরে কি বলবা, তখন তাকে বলবা thank you so much, তোমাকে অসংখ্য ধন্যবাদ, I really appreciate it, আমি তোমার এটা কৃতজ্ঞতার সাথে গ্রহণ করছি। এরপরে আমরা আরও শিখব এখান থেকে। দেখো যদি কেউ অসুস্থ হয়, যদি কেউ অসুস্থ হয় তখন তুমি তাকে কিভাবে বলবা, I am sorry to hear that, আমি এটা শুনে খুবই বা আমার খারাপ লাগলো, how are you feeling now, তুমি এখন কেমন আছো বা এখন তুমি কেমন অনুভব করছো। ঠিক আছে। আবার যদি কেউ টিভির বা একটি সঙ্গীত অনুষ্ঠান নির্বাচিত হয় তখন তুমি কি বলবো, that's amazing, congratulation, I am so proud of you. ঠিক আছে, বাংলা অর্থটাও দেওয়া আছে। আচ্ছা, বি বি টু বি থ্রিতে কী করতে হবে, বি থ্রিতে বলছো একটা এটা নিয়ে একটা কনভারসেশন, দুইজনের যে কনভারসেশন বা কথোপকথন, ঠিক আছে, সেটা তৈরি করতে হবে। একজনে বলবে, আবার আরেকজনে প্রতি উত্তর করবে। যেমন তাহলে আমরা এর অ্যান্সারটা দেখি। লটারি জেতা নিয়ে দুইটা কনভারসেশন। একটা হলো রাকিব বলছে, হেই did here, তুমি কি শুনেছো, I won the lottery, I won the lottery, আমি লটারি জয়লাভ করছি। সাকিব বলছে, wow, I am so happy for you, আমি তোমার জন্য খুবই আনন্দিত, কনগ্রাচুলেশন, তোমাকে অভিনন্দন। আবার যখন ধরো দুইজন ফুটবল ম্যাচ হারাই যায়, কখনো যদি হেরে যায়, তখন ফুটবল ম্যাচ হারানো নিয়ে যখন কথা বলবা, তখন রাকিব বলছে, we lost the football match yesterday, গতকালকে আমরা একটা ম্যাচ হেরে গেছি। তখন সাকিব বলছে, that's bad luck, এটা খুবই দুঃখজনক, don't worry, চিন্তা করো না, you will next time, you will win next time, অর্থাৎ তুমি পরবর্তী সময় জিতবে। তাকে তুমি এটা বলে সান্ত্বনা দিবা না এভাবে, নাকি তোমরা ডিরেক্টলি তাকে অপমান করে দিবে, তোমরা তো খেলাই পারো না, এরকম কিছু বলার দরকার নেই, ঠিক আছে? যে কেউ যদি কোনো বিপদে পড়ে তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করবা, তাকে অপমান করার দরকার নেই, ঠিক আছে ভাইয়েরা? ওকে, ভালো ফলাফলের জন্য অভিনন্দন ঠিক এভাবে দিবা, congratulation on your excellent result. Shakib বলছে, thank you so much, I really appreciate it, ঠিক আছে? কেউ যদি আবার অসুস্থ হয় তাহলে অবশ্যই তোমার দেখতে যাওয়া উচিত অসুস্থ হলে। Rakib, I was very sick last week, আমি অসুস্থ ছিলাম। সাকিব বলছে, I am sorry to hear that, how are you feeling now, ঠিক আছে? আবার যদি কেউ ধরো অনুষ্ঠানে নির্বাচিত হয় কোনো অনুষ্ঠানে, তখন ঠিক এভাবে, এই যে দেখো অনুষ্ঠানে নির্বাচিত হলে তখন এই বাক্যটা লিখবা আর এইভাবে লিখবা, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসগুলোতে আমি তোমাদেরকে বাকি যে পার্টটি রয়েছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। তোমাদের এই চ্যানেলে বাংলা, অঙ্ক, ইংরেজি সবগুলো বিষয় কিন্তু দেওয়া আছে, তোমরা প্লেলিস্ট থেকে কিন্তু সবগুলো ক্লাস দেখে নিতে পারো। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।